আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের ও দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের আজকে জানাবো নেতৃত্ব টিকিয়ে রাখার আমল সম্পর্কে, বা কি আমল করলে নেতৃত্ব বা ক্ষমতা স্থায়ী হবে। এরকম আমল অনেকেই জানতে চান, অনেকেই তালাশ করেন। এই একটা আমল আপনাদের সাথে শেয়ার করব, যদি করতে পারেন আল্লাহর ওয়াস্তে ইনশাআল্লাহ আপনাদের নেতৃত্ব বা আপনাদের ক্ষমতা টিকে থাকবে। আপনি যদি একজন জনপ্রতিনিধি হন, যে কোনো পদে থাকেন, নেতা শ্রেণীর কোনো পদে থাকেন, তাহলে আপনি সেই পদে সবসময় বহাল থাকবেন, আপনার নেতৃত্বটা অনেক দীর্ঘায়ু হবে ইনশাআল্লাহ। দর্শক, আল্লাহ তাআলার একটা সিফাতি নামের আমল, অবশ্যই এর উপকারিতা আছে, কার্যকারিতা আছে। আল্লাহর নামের আমল কখনো মিথ্যা হতে পারে না, এর উপকার অবশ্যই লাভ করা যাবে। সিফাতি নামটা হচ্ছে আল হালিমু। আল হালিমু, হামজা লাম জবর আল, হা জবর হা, আল হা লামিয়া লি, আল হালি মিম পেশমু, আল হালিমু। এর অর্থ হলো ধৈর্যশীল, সহনশীল। আল হালিমু, আল হালিমু এই নামটি বেশি বেশি পাঠ করতে হবে। দর্শক, আপনারা এই নামটা বেশি বেশি পাঠ করবেন, কমপক্ষে সকালে এবং বিকালে এই নামটি পাঠ করবেন 100 বার করে। আর অন্য সময় যদি আরো পারেন আর বেশি বেশি পাঠ করবেন, তো কমপক্ষে সকালে 100 বার এবং বিকালে 100 বার আল হালিমু, আল হালিমু, আল হালিমু এই নামটি পাঠ করবেন। এটা পাঠ করার দ্বারা নেতৃত্ব টিকে থাকে, স্থায়ী হয়, ক্ষমতা অনেকটা বৃদ্ধি পায় ইনশাআল্লাহ। আপনি যে কোনো কাজ খুবই আরামের সাথে স্বাচ্ছন্দ্যে করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আমলটা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।